হরে কৃষ্ণ, হাই ফ্রেন্ডস, পল্লবী ও প্রদীপ ভ্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো দেখো এখন সকাল 10:30, এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো সারাদিন আমি কি কি করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কোনো মেজে নিয়ে এসে উপর করে দিয়েছি। আমার ছেলের দুধটা জাল দেবো, এটা অগোছালো হয়ে আছে, নিজের বিছানাটাও পড়ে আছে। বিছানাগুলো ঝটপট করে গুছিয়ে নিই।
আরে জল ফল তুলতে হবে না, ছেড়ে দাও।
জল আছে। এ বয় আমার সঙ্গে আয়। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। বাবা যাস করতে হয়, এখানে দাঁড়া, এখানে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ঝড় দিক আয়, তাড়াতাড়ি আয়, এখানে দাঁড়া। দেখো এখানটায় কি অবস্থা হয়ে আসছে আমাদের এখানটায়। এখন 4:30 বাজে, কিরকম ঝড় হচ্ছে দেখো। 4:30 না 5টা মনে হয় বেজে গেছে, আমি খেয়াল করিনি। কেমন মেঘ করেছে দেখো, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। ও চ চ ঘরে চ, বৃষ্টি পড়ছে, চ চ চ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, উঠে আয় আমার সঙ্গে, ওঠ তাড়াতাড়ি। হ্যাঁ
জলের ভিতরে এসে যাবে না বলা।
এসে 5টা বাজেনি এখনো, পুরো 5টা বাজে। দেখো কি সুন্দর লাগছে না? মাঝে সাঝে এরকম ঝড় বৃষ্টি এলে কিন্তু খুব ভালোই লাগে। বৃষ্টিও পড়ছে, ওই জন্য বাইরে থেকে বারান্দায় চলে এলাম। কারেন্টটাও গেল চলে। দেখো ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। এই না বাবু জল পড়ছে, যা। 5টা বাজছে, যে কারেন্ট চলে গেছে। আর হচ্ছে দেখো আমাদের এখানে ঝড় বৃষ্টি উঠেছে। তো আমি আর আমার ছেলে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, মানে শর্ট ভিডিও দেখছিলাম, ছাড়ছিলাম। হঠাৎ করে জানলা দিয়ে দেখছি অন্ধকার করে এসে আকাশটা। আর খুব ভালো লাগে যেন আকাশ অন্ধকার করে এলে হালকা হালকা ঝড় উঠবে, বৃষ্টি আসে, খুব ভালো লাগে। খুব একটা ঝড় হলে প্রচণ্ড ভয়, মানে খুব বেশি ঝড় হলে তখন খুব ভয় লাগে। অল্প অল্প ঝোড়ো হাওয়া দিলে আর হালকা হালকা বৃষ্টি হলে খুব ভালো লাগে সেটা। আর আকাশটা পুরো অন্ধকার করে থাকবে, দেখতেও খুব ভালো লাগে। ওই জন্য আমি ছুটে ঘর থেকে বাইরে চলে এসে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কার কার এরা মোমেন্ট ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
দেখো এখন সন্ধ্যে 7টা বাজতে 10 মিনিট বাকি। আমি সন্ধ্যে অনেকক্ষণ আগেই 6টার সময় ঠাকুরের সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে আর আমার ছেলেকে পড়াচ্ছিলাম, পড়ানো হয়ে গেছে, ওর খাওয়ানোও হয়ে গেছে, দুধ বিস্কুট খাইয়ে দিয়ে এবারে আমি রাতের খাবার করতে এসেছি। তো চলো আজকে কি করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর পুরো রান্নাটা তো দেখাতে পারবো না, তবে কি করছি সেটা তোমাদেরকে দেখাবো, আর হয়ে গেলে তারপর দেখিয়ে দেবো। দেখো আমার ছেলে শুয়ে আছে, উঠে বসেছে। ও ফোন নিয়ে গেম খেলছিল, ফোনটা নেবে বলেই অস্থির হয়ে যাচ্ছে। এখানটায় মটর সিদ্ধ বসিয়েছে, একটু হলুদ আর একটু তেল নুন দিয়ে মটরটা সিদ্ধ করে নেবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম বিকালবেলায় বৃষ্টি হচ্ছিল খুব, তবে এখন একদম পরিষ্কার হয়ে গেছে আকাশ। হালকা ঘোলা ঘোলা মেঘ আছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, ঝড় বৃষ্টি পুরো থেমে গেছে। চলো রান্নাটা করে নিই। শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দালচিনি একটা আছে, আর গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে নিয়ে নিয়েছি। এটা
এবার লঙ্কা দেবে,
কড়াই নেড়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। নিয়ে এইটা ঘুগনিটা হওয়ার শেষে দিয়ে দেবো।
লঙ্কা দেবে।
দেখো এখানটায় ঘুগনি হয়ে গেছে, আর এই হচ্ছে পরোটা। রাতের খাওয়া দাওয়া, এই রাতের খাবার কমপ্লিট। আমি রেডি হয়ে গেছি। এখন কটা বাজে? 8:25। একটু বাজারে যাব, সবজি বাজার, আলু এইসব কিনবো। তো ওটা তো দেখানোর মতন কিছু নেই, তবে চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। কি বসে আছে, এখনো জামা পরেনি। আমার ছেলে বসে ফোন দেখছে। ঠাকুরটা দেখো। এখান থেকে আমরা সবজি বাজার করি, মাঠ পুরো ফাঁকা, বসেনি সবজিওয়ালা। দেখি কোথায় যাই, দাঁড়িয়ে আছি।
আর দেখো বাবু সে জুস খাবে বলে খুব বায়না করছিল, তাই ওকে একটু ম্যাঙ্গো জুস কিনে দিলাম। ও বাইরে আসলেই এরকম করে, না দিলে খুব বিরক্ত করে আর চেঁচামেচিও করে, তাই ওকে একটু জুসই কিনে দিলাম, ও খেয়ে নিক।
গাইস দেখো এখন পুরোপুরি 10টা বাজেনি, 9:45। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে রাতে যে রান্না করেছিলাম বাসন টাসন মেজে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। আর আমার ছেলে দেখো খেয়ে দিয়ে উঠেই শুয়ে ফোন নিয়ে ওই শুয়ে আছে। আর তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।